আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এখন আমি আপনাদেরকে দেখাবো একটি Mahindra ট্রাক্টর, Mahindra যুব five seven five D I. তো ট্র্যাক্টরটি কিন্তু বিক্রয় করা হবে, চাষের একটি ট্র্যাক্টর। যারা কিনা জমি চাষ করার জন্য ট্র্যাক্টর খুঁজতেছেন কি কম দামের মধ্যে, তো তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। তো ট্র্যাক্টরটির সাথে রয়েছে একটি আটচল্লিশ ব্লেডের শক্তিমান রোটাভেটার। রোটাভেটারটাও কিন্তু আপনারা ভিডিওতে দেখতে পারতেছেন, একেবারে ফ্রেশ কন্ডিশনের একটি রোটাভেটার। আর ট্র্যাক্টরটিও কিন্তু মোটামুটি ফ্রেশ কন্ডিশনেই রয়েছে। তো ট্র্যাক্টরটি হচ্ছে দুই হাজার একুশের মডেল, রিসেল ডেলিভারি দুই হাজার একুশ, আর জেনুইন যে কাগজ আছে ওটা হচ্ছে দুই হাজার উনিশের মডেল। তো আমি আবারও বলে দিই, রিসেল ডেলিভারি হচ্ছে দুই হাজার একুশ আর মডেল হচ্ছে দুই হাজার উনিশ। তো যারা পুরাতন ট্র্যাক্টর খুঁজতেছেন, জমি চাষ করবেন, পাশাপাশি টলিতেও চালাবেন, তাদের জন্য কিন্তু পারফেক্ট একটি ট্র্যাক্টর হবে Mahindra যুব five seven five D I. ট্র্যাক্টরটি কিন্তু ফোর সিলিন্ডার। আর এর টলি চালায় একটা মজা আছে, টলি চালায় মজা এই কারণে এর তেলের ব্রেক, আর তেলের ব্রেক হওয়াতে কিন্তু টলি চালায় কিন্তু অনেকটাই মজা পাওয়া যায়, আপনারা জানেন। আর ট্র্যাক্টরটি কিন্তু রাবারিং টায়ার লাগানো আছে, তেরো সাইজের রাবারিং টায়ার। টায়ারগুলো কিন্তু মোটামুটি ভালো আছে, রাবারিং টায়ার হলেও এখনও ফুল বিট রয়েছে। আর বর্তমানে কিন্তু রানিং অবস্থায় জমি চাষ করতেছে। আপনারা যদি লোকেশনে আসেন তাহলে কিন্তু দেখতে পারবেন যে বর্তমানে কোন পজিশনে আছে। তো ট্র্যাক্টরটি সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনেই বলা চলে, যেহেতু পাওয়ারের দিক, ইঞ্জিল, গিয়ার বক্স এবং হাইড্রোলিক পাম্প, হ্যাঁ সব দিকে মোটামুটি ভালো আছে। ইঞ্জিলে কোনো গ্যাস ট্যাস নেই, গিয়ার বক্সের কোনো সমস্যা নেই। তারপরেও আমি আপনাদেরকে বলবো, যারা কেনার জন্য আগ্রহী আছেন অবশ্যই লোকেশনে আসবেন, দেখবেন, চালাবেন। তারপরে যদি আপনাদের পছন্দ হয়, নেওয়ার জন্য উপযোগী মনে হয়, তারপরে কিন্তু আপনারা সিদ্ধান্ত নিতে পারেন যে এটা নিয়ে জমি চাষ করতে পারবো কিনা, টলি চালাতে পারবো কিনা, কিন্তু আপনারা চিন্তা ভাবনা করবেন।
হ্যাঁ, কি খবর তোর?
আরেকবার না তুলো তো।
তো গাইস, ট্র্যাক্টরটির দাম রাখা হয়েছে রোটাভেটার সহকারে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এটাই মোটামুটি ফিক্স।
আমি
তো তারপরেও যারা কিনবেন আমি আপনাদেরকে বলবো আপনারা গাড়ির কাছে আগে আসেন।
খেয়েছি যে আবার একটু
তো দেখেন এখন ওই ভাই কিন্তু ভিতরে খুলে দেখাচ্ছে আপনাদেরকে, দেখেন ভিতরে কন্ডিশনও কিন্তু সব দিকে মোটামুটি পারফেক্ট আছে, সব দিকে মোটামুটি পারফেক্ট আছে, কোনো দিকে কোনো সমস্যা নেই।
শালা, তুই তো খালি ভাতে খাইছিস সারাদিন। হ্যাঁ, তুই এখন খাওয়ার টাইম কটা বাজে?
বাজেটও কিন্তু কম, চার লক্ষ পঞ্চাশ হাজার টাকায় রোটাভেটার সহকারে কিন্তু পাচ্ছেন আপনারা।
তুই যাই সাড়ে তিনটার সময় তুই ভাত খাবি,
আর শক্তিমান রোটাভেটার, রোটাভেটারটার দাম যদি নাও হয় পুরাতন রোটাভেটার বিক্রি করতে গেলে সত্তর আশি হাজার টাকা বলতেই হবে না, এক লাখ থেকে সত্তর আশি হাজার টাকা নিশ্চিন্তে আপনারা কিন্তু বিক্রি করতে পারেন।
দেড়টার সময় খাবি। হ্যাঁ, আর নাহলে সকালবেলা খাবি, আর পরের দিন সকালবেলা খাবি না।
এরপরে যদি আপনারা চান যে একটা টলিতে চালাবেন ট্র্যাক্টরটি, তাও কিন্তু আপনারা পারবেন। তো ইঞ্জিনের গিয়ার বক্স সব দিকেই মোটামুটি ভালো আছে।
নামাই দাও।
আর ট্র্যাক্টরটির লোকেশন হচ্ছে, আমি আপনাদেরকে বলে দেই, এটা হচ্ছে রংপুর, লালমনিরহাট জেলা, হাতীবান্ধা উপজেলা, ডালিয়া তিস্তা ব্যারেজের আশেপাশে রয়েছে। আপনারা যে কোনো স্থান থেকে ট্র্যাক্টরটি এসে দেখে শুনে কিনতে পারেন। আর ট্র্যাক্টরটি ঘন্টা কিন্তু পাঁচ হাজার ঘন্টা চলছে, সব দিকে কিন্তু মোটামুটি ভালো আছে। তারপরেও যারা চাষের জন্য বা টলির জন্য কিনতেছেন, আপনাদের বাজেটের মধ্যে সেরা ট্র্যাক্টর হতে চলছে কিন্তু এটা।
বুঝে।
যারা নেবেন অবশ্যই ট্র্যাক্টরের কাছে আসবেন, দেখবেন, দেখার পরে যদি চয়েস হয় তারপরে কেনার সিদ্ধান্ত নিন। তো গাইস, যদি আমাদের এই চ্যানেলের ভিডিওগুলি ভালো লেগে থাকে পারলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের পাশাপাশি মূল্যবান কথাগুলো কিন্তু আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন।
দেখা আরম্ভ তো আবার এক বছরে তিনটা রোজা। উত্তর পাশে।
ওই যে Eicher গেটে নিয়ে গেলাম না, ওই গাড়িতে। ওই গাড়িতে।